আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এমডি শফিকুল আলম। এ হচ্ছে আমার ছেলে জাওয়াদ আরিফিন তালহা। আমি লাস্ট পাঁচ মাস যাবৎ জেকে লাইফস্টাইলে কন্টিনিউ আসতেছি এবং ওনাদের যে ফিটনেস এরিনা, এটাতে কন্টিনিউ ব্যায়াম করতেছি। আমার ছেলের বর্তমানে ক্লাস সিক্সে পড়ে, বাট ওর ওজন ছিল হচ্ছে এইটি সিক্স কেজি। আর আমার নিজের প্রি diabetes ধরা পড়ে হচ্ছে প্রায় বছরখানিক। পাশাপাশি আমার নিজের ওভারওয়েট ছিল, আমার ওয়েট ছিল একশো তিন কেজি, বর্তমানে আমার বিরানব্বই কেজি ওজন আছে। তা আমার ছেলের এখন ছিয়াশি থেকে ছিয়াশি থেকে এখন খুব সম্ভবত তোমার কত পঁচাত্তর পঁচাত্তর কেজি ওজন হয়ে গেছে। আমি, আমার ওয়াইফ এবং আমার বাচ্চা, আমরা তিনজন কন্টিনিউ প্রতিদিন সকালবেলা এখানে জিম করতে আসি এবং আমরা জেকে লাইফস্টাইল ফলো করতেছি। এখন আমার diabetes আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে, আমার ছেলের ওজন নিয়ন্ত্রণে এবং আমি বেশ ভালো এনার্জেটিক ফিল করতেছি নিজেকে। এবং আমি বলতে গেলে এখন একদিন যদি আমি এখানে না আসি আমার ভালো লাগে না। এবং আলহামদুলিল্লাহ এখন আমাদের পুরো ফ্যামিলি জেকে লাইফস্টাইলের আন্ডারে আছে এবং আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।